এই জন্য আমার বন্ধুগণ, আমরা যদি শিরিকও করে ফেলি, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। আমার ভাইরা, আপনারা ভালো করে জানেন, একজন আল্লাহর গোলাম আল্লাহর রাসূলের কাছে এসে কান্না করে পয়গম্বর আরবি ডাক দিয়া বলছেন, গোলাম তুমি কান্না করে কেন, কি হয়েছে? তিনি তার জিন্দেগির কথা বললেন, অপরাধের কথা বললেন, নিজের মেয়েকে জীবন্ত কবর দেওয়ার কথা বললেন। আপনারা জানেন ঘটনাগুলা, জীবন্ত মেয়েকে কবর দিয়েছে। রসুল বললেন, কান্নার কোনো কারণ নাই, তুমি যখন শিরিক ছেড়ে দিয়ে, কুফুর ছেড়ে দিয়ে কালিমা পড়ে তওবা করেছো, আল্লাহ তোমার পিছনের সকল জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিয়েছে। এত বড় গুনাহগারকে কেমনে আল্লাহ মাফ করে দিলেন এক দুই মিনিটে বলে দিই। সাহাবীর নাম বলছি না, শুধুমাত্র আপনাদের মনে তার ব্যাপারে একটা বিদ্বেষ তৈরি হতে পারে যে এমন মানুষ এমন কাজ করলো, আসলে তিনি তো ইসলামের আগে করেছেন। আল্লাহর রসুলের কাছে এসে কান্না করেন। নবীজি বললেন, তুমি ইসলাম কবুল করেছো, কান্না করে কেন? ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কান্না করি, ইসলাম কবুলের আগে আমার জিন্দেগিতে যেই ঘটনা আজ বলতে পারি না, এই ঘটনার কারণে চোখের পানি ছেড়ে কান্না করি। রসুল বলছেন, কি বলতে চাও একটু বলো তো আমাকে। আল্লাহর এই গোলাম বলতে লাগলেন, পয়গম্বর আরবি, আমি ছিলাম বড় একজন ব্যবসায়ী, ব্যবসার কাজে আমি বাহিরে মাঝে মাঝে বিদেশে চলে যেতাম, দেশে থাকতাম না। জাহিলিয়াতের যুগের কথা আপনাকে শোনাচ্ছি পয়গম্বরে আরবি। যেই সময়ে ছেলে তার মায়ের সঙ্গে জেনা করত, বোন তার ভাইয়ের সঙ্গে জেনা করত, বাবা তার মেয়ের সঙ্গে জেনা করত, যারা তাদের সন্তানদেরকে জীবন্ত কবর দিত। একটা কথা আপনাকে বলতে চাই, আল্লাহর পয়গম্বর বললেন, বলো, তারপরেও যদি তোমার দিল নরম হয়ে যায়, অন্তরের ব্যথা দূর হয়ে যায়, আমাকে বলতে পারো। যুবক কাঁদতেছেন আর বলতেছেন, পয়গম্বরে আরবি, আমি যখন ব্যবসার জন্য বিদেশে চলে গেলাম, আমার স্ত্রী ছিল প্রেগনেন্ট, আমার স্ত্রী ছিল গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বুঝাইয়া বললাম, সন্তান যদি ছেলে হয় তাকে রেখে দিবা, মেয়ে হলে জীবন্ত কবর দিবা। পয়গম্বরে আরবি, দীর্ঘদিন পর্যন্ত বিদেশে ছিলাম। বিদেশে থাকবার পরে আমি যখন বাড়িতে আসলাম, আমি বাড়িতে আসার পরে দীর্ঘদিন হয়ে গেল আমি বাড়িতে থাকি। স্ত্রীকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে? স্ত্রী আমাকে বলল, একটা সন্তান মৃত হয়েছিল, মৃত। দিন কাটে, কিন্তু কয়েকদিন পরে দেখি আমার বাড়িতে সুন্দর একটা ফুটফুটে মেয়ে বাচ্চা দৌড়ায়।
পয়গম্বর, আমার জীবনে এত সুন্দর কোনো মেয়েকে দেখি নাই। সুন্দর একটা বাচ্চা আমার ঘরে আসে, স্ত্রী তাকে নিজের হাতে খাওয়ায়া দেয়। আমি জিজ্ঞাসা করলাম, এই সুন্দর ফুটফুটে মেয়ে বাচ্চাটা কার? পয়গম্বরে আরবি মেয়ের চোখ, মেয়ের চেহারার দিকে তাকালে দুনিয়া ভুলে যায়। এত সুন্দর করে আল্লাহ মেয়েটাকে তৈরি করেছে, বড় হয়েছে, হাঁটতে পারে, দৌড়তে পারে, মা বাপ ডাকতে পারে। স্ত্রী একদিন একটা স্পেশাল সময় আমাকে ডাক দিয়ে বলছে, স্বামীরে, আপনার সঙ্গে জীবনে কোনোদিন অন্যায় করিনি, মিথ্যা কথা বলিনি, জীবনে একটা মিথ্যাকে গোপন করে রেখে দিয়েছিলাম। আমি বললাম, বলো তো কি হয়েছে? স্ত্রী বলল, স্বামীরে, যে বাচ্চাটাকে আমি অন্যের বাচ্চা বলে পরিচয় দিয়েছিলাম, আমি আমার বোনের বাচ্চা, গ্রামের এলাকার যে কারো বাচ্চা বলে পরিচয় দিয়েছিলাম, যেই মেয়েটাকে সুন্দর ফুটফুটে তুমি দেখেছ, ওটার কেউ না, ওটা তোমারই সন্তান, শুধু তোমার বয় তাকে অন্য জায়গায় দিয়ে লালন পালন করেছি। মেয়েটা বড় হয়ে গিয়েছে, 1 লক্ষ মেয়ের সামনে দাঁড়ালে তাকে খুব সুন্দর দেখায়। এটা তোমার মেয়ে, তোমার পায়ে ধরি মেয়েটাকে মেরে ফেলো না। পয়গম্বরে আরবি কথা বলবার পরে মেয়ের প্রতি যত দরদ ছিল সব আমার ভিতর থেকে চলে গিয়েছে। আমার মনে হলো, আহারে, এইটা আমার মেয়ে, সমাজে কেমনে মুখ দেখাবো, আমার মেয়ে আরেকজনের স্ত্রী হয়ে অন্যের ঘরে চলে যাবে, এটা তো জাহেলিয়াতের যুগে কেউ সহ্য করতে পারে না। আমার মাথায় শয়তান ঢুকে পড়লাম। দীর্ঘদিন এইভাবে কেটে গেলাম। একদিন স্ত্রীকে হাসি মুখে বললাম, স্ত্রী রে, দাও না তোমার সন্তানটাকে সাজাইয়া, আমি নিজেই কোথাও ঘুরতে, মেয়েটা তো আমাকে আব্বা বলে ডাকে, তোমাকে আম্মা বলে ডাকে, বাবার গলা জড়াইয়া ঘুমাইয়া যায়। পয়গম্বরে আরবি মেয়েটাকে আমি দেখতে পারি না, কিন্তু মেয়েটা এসে আমার মাথাটাকে টিপে দেয়, আমার খিদমাত করে, আমার অনেক ভাল লাগে, কিন্তু মেয়েটার চেহারা দেখলে মাথায় রক্ত উঠে যায়। এক পর্যায়ে স্ত্রী সাজাইয়া দিলাম, মেয়েটাকে নিয়ে চলতে লাগলাম। মেয়ে জানে না তাকে মারবার জন্য নিয়ে যাই। দীর্ঘ পথ চলবার পরে একটা জঙ্গলের কাছে নিয়ে গেলাম, কাঁধ থেকে কুদাল এনে গর্ত খনন করা শুরু করলাম। মেয়েটা দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতেছে তার বাবা জঙ্গলের ভিতরে গর্ত খনন করে। অগো পয়গাম্বর, মেয়েটা জানতো না যে কবর খনন করি তাকে মেরে ফেলবার জন্য। আমি যখন কুদাল দিয়ে মাটি কাটতে যাই, মাটিগুলো এসে আমার দাড়িতে লেগে যায়, আমার শরীর থেকে ঘাম ঝরতেছে। মেয়েটা দৌড়াইয়া এসে তার ওড়না দিয়ে আমার শরীর থেকে গামগুলা মুছে দেয়, দাড়ি থেকে মাটিগুলা ফেলে বলছে, আব্বা আপনি এত কষ্ট করেন কেন? আপনি এত কষ্ট করে গর্ত খনন করবেন কেন বাবা? মেয়েটা দৌড়াইয়া সোরাহি থেকে আমার জন্য পানি এনে পান করাইলো, এত সেবা করতেছে, আমি কিন্তু তার জন্য কবর খনন করতেছি, মেয়ে জানে না। অগো পয়গাম্বর, এক পর্যায়ে গর্ত খনন শুরু হয়, শেষ হয়ে গেল। আমি আমার মেয়েটার হাত পা বাঁধতে শুরু করলাম। মেয়ে কাঁদতেছে আর বলতেছে, আব্বা আপনি আমাকে বাঁধবেন না, আপনি আমাকে জীবন্ত কবরে ফেলে দিবেন না, আমি দুনিয়ার জীবনে তোমাকে আব্বা বলে মানুষের কাছে ছোট করব না, আপনি আমাকে ছেড়ে দিন, চোখ যেদিকে যায় বাবা আমি এদিকেই চলে যাব, তোমাকে ছোট করব না, জীবনে কোনোদিন তোমাকে আব্বা বলে সমাজের মানুষের কাছে পরিচয় দিব না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই। পয়গম্বর আরবি মেয়ের কোমল কণ্ঠের কথাগুলো আমার দিলকে নরম করতে পারল না। এক পর্যায়ে আমি মেয়েটার হাত পা বেঁধে কবরে ফেলে দিলাম। মেয়েটা কবরের ভিতরে পড়ে আব্বা আব্বা বলে কাঁদতেছে। আমার দিলে কোনো দরদ লাগলো না। ইয়া রাসূলুল্লাহ, একটু দূরে গিয়ে বড় একটা পাথর এনে দুহাত জোড় করে সজোরে মেয়ের বুক বরাবর আঘাত করে দিলাম, পাথর দিয়ে আঘাত করলাম। মেয়ের বুক ফেটে ফিনকি দিয়ে রক্ত আমার বডিতে এসে লাগলো। মেয়ে ডাক দিয়া বলতেছে, আব্বা আমি জীবনে কোনোদিন তোমাকে বাবা বলে দুনিয়ার জমিনে ছোট করতাম না, তুমি আমাকে মেরে ফেললা। পয়গম্বরে আরবি, মেয়েটা মরে যাওয়ার পরে আমি উপরে মাটি দিয়ে জীবন্ত কবর দিয়ে রেখে আসলাম। এই কথা যখন মনে পড়ে শরীর কাঁপে, আমি এত বড় অপরাধ করেছি, আমার কি গুনাহ মাফ হবে? আমার পয়গম্বর চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বলেন, আহারে মানুষ কে এই কাজ করতে পারে? এটা কেমন সমাজ ছিল, কেমন বর্বর জাতির ছিল। পয়গম্বরে আরবি বললেন, কাঁদতে হবে না, তুমি যখন তওবা করে কালিমা পড়ে শিরিক ছেড়ে দিয়েছো, আল্লাহ এমন হাজার হাজার গুনাহগুলাকেও মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। আমি বুঝাতে চাই, শিরিক যদিও করে থাকি ক্ষমা চাইলে ক্ষমা করে দিবেন। এই জন্যে আজকের রাত্রেও যাদেরকে মাফ করবেন না, তারা এক নাম্বার শিরিক যারা করে কি করে, দুই নাম্বার যারা হিংসা পোষণ করে আল্লাহ তাদেরকেও মাফ করবেন না। এই মর্মে আমি কথাগুলো অনেকবার বলেছি, এক দু মিনিটে বুঝাবার জন্য বলছি। হিংসা করে যাদের তাদেরকে মাফ করবেন না। দেখবেন হিংসার কন্ডিশন হলো আপনার উন্নতি আপনার পাশের ঘরের লোকের সহ্য হবে না। ভুল বললাম মনে নাকি? তা হিংসার কয়েকটা পর্যায় আছে। হিংসার প্রথম পর্যায় হলো অপরের উন্নতি দেখে মনে মনে অস্বস্তি বোধ হয়, কিন্তু মুখে কাউরে কিছু বলে না, শুধু মনে মনে একটা গরম হচ্ছে যে অমুকের এটা হয়ে যাচ্ছে, ওটা হয়ে যাচ্ছে, কিন্তু কাউরে বলতে পারে না। কিন্তু হিংসার চূড়ান্ত পর্যায় হলো মনের ভিতরে যেটা আছে সেটা প্রকাশ করে তাকে আটকাবার জন্য বাধা দেয়। আল্লাহ বলছেন যারা ক্ষমতা দেখাইয়া অন্যের উন্নতিতে বাধা প্রদান করে, এটা হিংসার চূড়ান্ত পর্যায়ে, ওই জায়গা হারাম, এখানে পৌঁছে গেলে রব ক্ষমা করবেন না। এমনকি কেউ আছেন এখানে? নাই, সব বলিয়া বলিয়া মানে তো কেউ আসেননি এখানে? কি আল্লাহ, কি ভদ্র মানুষ, সব ভদ্র। হিংসা একটা জিনিস আপনাদেরকে এক মিনিটে বলি, আমি আর বলেছি। একজন বুজুর্গ ছিলেন, কেউ বলছেন খিজির, কেউ বলছেন খাজির। আমি বলেছি এক বেচারা ছিল, প্রতিবেশীর মানে উন্নতি দেখে তারা সহ্য হয় না। তার চিন্তা হলো প্রতিবেশীর এক হলে আমার দুই হবে। এমন লোক নাইনি? ওর একটা ছেলে বিদেশ গেছে, আমার দুইটারে দিব। ও একটা বাড়ি বানাইছে, আমি দুইটা বানাবো, এগুলো নাই। ও এক বিঘা জমি কিনছে, আমি 5 বিঘা কিনবো। আছে না এগুলা? আচ্ছা, এভাবেই চলতেছে যে ওর যা হবে আমার ডাবল হবে। এমন করতে করতে একদিন হযরত খিজিরের সঙ্গে তার দেখা। সে বলছে, খিজির বা খাজির, আমার জন্য একটু দোয়া করেন। তিনি বললেন, তোমার জন্য কি দোয়া করতে পারি? সে বলল, হিংসায় বলতেছে, সে বলল, প্রতিবেশী যা কিছু একটা পাবে, আমি যেন এই জিনিসটাই দুইটা পাই। বুঝলেন কথা? কি বুঝলেন? প্রতিবেশী একটা পাইলে তার কয়টা দরকার? দুইটা দরকার। হযরতে খিজির তার জন্য দোয়া করলেন, তাই হলো, দোয়া কবুল হয়ে গেল। কিছুদিন পর প্রতিবেশীর একটা বাড়ি বানালো দুতলা, তার হয়ে গেল দুইটা বাড়ি দুতলা। মহাখুশি, কয় আমার সাথে আর পাল্লা দিয়ে পারে কে, আমার সাথে টাক্কা দিব বল্টু, তার বাবার কি আছে আর আমার বাবার কি আছে, তার একটা বাড়ি হয়েছে, আমার তো দুইটা আছে না। এগুলা চলতেছে। কিছুদিন পরে দেখলো যে প্রতিবেশীর একটা গাড়ি হয়েছে, তার দুইটা গাড়ি। প্রতিবেশীর 5টা বাগান, তার 10টা বাগান। তাহলে কম হয়েছে না বেশি হয়েছে? প্রতিবেশীর 5 বিঘা জমি, তার 10 বিঘা জমি। বলছে না, খিজিরের দোয়া ঠিক মতো কবুল হয়েছে। কিছুদিন পরে যা পাচ্ছে তাই ডাবল হচ্ছে। কিছুদিন পরে প্রতিবেশীর একটা চোখ অন্ধ হয়েছে, তার দুইটা অন্ধ হয়ে গেছে।
কথা বোঝাতে পারিনি, মহা বিপদে পড়ছি এখন, যে আরে দুইটা দুইটা যদি যায়, এখন তো চিন্তায় পড়ে গেছে। কিছুদিন পরে খিজিরের সঙ্গে দেখা। খিজির বলছেন, ব্যাপারকে কেমন আছো? আর কেমন থাকবো, এখন তো কানা, দুইটাই দেখি না। বলে কেন? প্রতিবেশীর একটা মনে হয়ে গেছে, এই জন্য আমার দুইটা গেছে। খিজির বললেন, এটাই হলো হিংসার পরিণাম। তুমি তার উন্নতি সহ্য করতে পারতে না, শুধু হিংসা আর হিংসা, তার হলে তোমার ডাবল হবে, এখন তো ডাবল হইতেছে। কই খিজির বলছেন, পরিণামটা শেষ না, আর একটু সামনের দিকে দেখো কি হয়। কিছুদিন পরে প্রতিবেশীর একটা পা নষ্ট হয়েছে, তার দুইটা পা নষ্ট হয়ে গেছে। কিছুদিন পরে প্রতিবেশীর একটা হাত অবশ হয়েছে, তার দুই হাত অবশ হয়েছে। এইভাবে হিংসার, নির্মম হিংসার ফল নির্মম তরবারির আঘাতের চাইতে অনেক বড়। পরকাল নষ্ট হয়ে যায়, দুনিয়া নষ্ট হয়ে যায়। এই জন্যে আমরা কারো উন্নতিতে হিংসা করব না, প্রতিযোগিতা করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আর বৈধ পন্থায় প্রতিযোগিতা করে, তার হয়েছে আমার হবে। সে ক্লাসের ফার্স্ট বয়, আমিও ফার্স্ট হওয়ার ট্রাই করি। সে বিজনেস ম্যাগনেট, আমিও বিজনেস তৈরি করি। তার কোটি টাকা আছে, আমিও হালাল পথে চেষ্টা করি। আমরা পারবো না ইনশাআল্লাহ? এজন্য মিথ্যা ছড়াবো না, কারো বিরুদ্ধে মিথ্যা তথ্য দিব না। মনে রাখবেন, আমি আপনার বিরুদ্ধে মিথ্যা তথ্য পাবলিকের কাছে উপস্থাপন করবো, হয়তো পাবলিক জানে না আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন, রব জানেন, কিয়ামতের দিন বুঝবেন আপনার আমল নামা একবার খালি। শুধু যদি এই গোলাম মাফ না করে আপনার মাফের কোনো লাইন নাই। এর জন্য পাবলিককে কষ্ট দিবেন না। সুতরাং দুটা, একটা ছিল মূল যে দুটো, একটা হিংসা, একটা শিরিক। আল্লাহ আমাদের দুটো থেকে বাঁচাক, সবাই বলেন আমিন। 3 নাম্বার কি? যারা মাতা পিতার সাথে অবাধ্য হয়ে যায় আল্লাহ তাদেরকে মাফ দিবেন না। এজন্য হাদিস এসছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যে ব্যক্তি মানুষের শুকুর করতে পারে না, সে ব্যক্তি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। আর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কারা? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মা বাপ। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, আপনারা কি খুঁজতেছেন এতক্ষণ বললেন না। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছে মা বাপ। মানুষের যে মা বাপের মাধ্যমে আমরা আজকে পৃথিবীর আলো বাতাস দেখতে পেরেছি, এই পৃথিবীতে আর তো কেউ আপনারা নিয়ে আসে নাই, না আনছে মনে হয়? আনে নাই। আনছে কে? মা বাপ। মা বাবার উসিলে আমরা পৃথিবীতে এসেছি। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হচ্ছেন মাতা পিতা।
সুতরাং শুকরিয়া যদি আল্লাহর পরে কারো আদায় করতে হয় তাহলে কার? বলেন না কার? এগুলার আপনারা অনেক ঘটনা জানেন, আমি এই বিষয়ে আজকে আলোচনার জন্য বলতেছি না। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে কে কত বড় আল্লাহর ওলি হইছেন, মা বাবার খিদমত করে কে কেমন পৃথিবীতে হইছেন, মা বাবার খিদমত করে একজন কসাই কেমনে মুসা ইসলামের সঙ্গে জান্নাতে যাবে, এটা আপনারা জানেন। একজন কসাই মায়ের খিদমত করে মুসার সঙ্গে জান্নাতে যাবে, মুসার জান্নাতের পার্টনার, বন্ধু। একজন বাইজিদ মুস্তামি মায়ের খিদমত করে বুজুর্গ হয়েছে নাকি না হয় নাই? হাজার হাজার ঘটনা আছে। মায়ের খিদমত করবেন, মা বাবার খিদমত করবেন, মা বাপকে সন্তুষ্ট রাখবেন। এমনই একটা কথা আপনাদেরকে বলে দিই। ইরাকের এক ব্যক্তি, ইরাকে, কোথায়? ইরাকে। তিনি জানতে পারলেন যে সিরিয়ায় এক আশ্চর্য ব্যক্তি আছে, সে ব্যক্তি যে দোয়া করে সেই দোয়াই কবুল হয়ে যায়। সবাই একটু বলেন না সুবহানাল্লাহ। 10টা হয়েছে, আমি রেখে দিব না, আপনারা একটু ইবাদত নিজে নিজে করেন। ওয়াজ শুনে আর কি করবেন? ওয়াজ তো বহুত শুনলেন, এখন তো বাসায় গিয়ে চা খাই আর সিগারেট ধরে ঘুমিয়ে যাবেন, এই তো কাজ আপনাদের কাজ আর কি। এজন্য ওগুলো কইরেন না, শান্তি নেই দুনিয়ার কোথাও। আমি তো দেখলাম দুনিয়ার কোথাও শান্তির যত উপকরণ পৃথিবীতে থাকা লাগে আল্লাহ সব দিছে, কিন্তু শান্তি বুয়া সব জিনিস, কিচ্ছু শান্তি নাই। শান্তি এক জায়গায়, সেটা হচ্ছে রবের কদমে সেজদায়। এই শান্তি আপনি টাকা দিয়ে কিনতে পাইবেন না, সব কিনতে পারবেন। রবের কদমে সেজদায় যে কি স্বাদ, ট্রাই করে দেখেন। এই বুজুর্গ যখন মুস্তাজাবুদ দাওয়া, তো ইরাকের লোক বলল, তো আমি লোকটার কাছে যাই একটু দোয়া নেওয়ার জন্য। বিশাল দূরের সফর, যানবাহন নাই, অনেক কষ্ট করে একটা উট সংগ্রহ করে তাকে দেখার জন্য আসছে। এমন ব্যক্তি সিরিয়ায় দোয়া করলেই কবুল, দেখা দরকার নাই। আপনারা তো হাতি দেখতে চিড়িয়াখানায় যান, আর আমি চিন্তা করতেছি কিছুদিন পরে ভালো মানুষ দেখতেও চিড়িয়াখানায় যাওয়া লাগবে। হ্যাঁ, ভালো মানুষ তো নাই, ভালো মানুষ সাজে। আজকালকে যাদেরকে ভালো মানুষ দেখা যায় অধিকাংশই ভালো মানুষের মেকআপ নিয়েছে, ঠিক কিনা বলেন? এই ধুয়ে মুছে মেকআপ খুলে দিলেই ভিতরে দেখবেন অরিজিনাল টাটকা একটা জানোয়ার, ঠিক কিনা বলেন? মেকআপের বাহিরে যেটা দেখা যায় মেকআপের ভিতরে তা নাই, এটা তো বুঝছেন তো?
সুতরাং আল্লাহকে ওয়াস্তে আমরা বাহিরে যা দেখাচ্ছি আমাদের ভিতরটা যেন এই জায়গায় ঠিক থাকে, আল্লাহ যেন কবুল করেন, আমিন। তিনি খুঁজতে খুঁজতে সিরিয়া এসে উপস্থিত হলেন, কিন্তু সেই বুজুর্গের বাড়ি তিনি চিনেন না। খুঁজতে খুঁজতে দেখলেন এক ব্যক্তি দুইটা শুকরকে সাবান দিয়া যত্ন করে গোসল করাচ্ছে। কিরে, শুয়ার শুকরে সাবান দিয়ে গোসল করাচ্ছে। সে তাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনাদের এই দেশে যে একজন ব্যক্তি আছে সে মুস্তাজাব দাওয়া, সে যে দোয়া করে সে দোয়াই কবুল হয়, বলতে পারেন লোকটা কোন জায়গায় আর লোকটার বাড়ি ভাই কোনটা? লোকটি বলল, ভাই যেই লোকটারে আপনি খুঁজতে খুঁজতে কোন জায়গা থেকে আসছেন? ইরাক থেকে আসছি, সিরিয়ায়, বহুত কষ্ট করছি উঠে আসতে, এই লোকটারে এক নজর না দেখলেই চলবে না, আর আপনি পাগলের মতো শুকরে গোসল করাচ্ছেন, আমার বলেন এই লোকটা কই মুস্তাজাবত দাওয়া, যে শুকরকে গোসল করাচ্ছিল এই লোকটা সাবান ফালাইয়া বলতেছে, ভাই আপনি যে লোকটারে খুঁজতেছেন পিসাব, আমি হেই পিসাব। আপনি মানে আপনি শুকরে সাবান দিয়ে গোসল করেন আর আপনি বলতেছেন আপনি এই মুস্তাজাবত দাওয়া, আমি তো বুঝলাম না ভাই, আপনার সব দোয়া কবুল হয়? হ্যাঁ আমার সব দোয়া কবুল হয়। ইরাকে মুসাফির বলল, আপনি আবার কিসের বুজুর্গ? হ্যাঁ বল কেন? আপনি শুকুরে গোসল দিয়া গোসল করাচ্ছেন সাবান দিয়া, আপনি তো মুসলমান কিনে হেঁটেই আমার সন্দেহ, আর আপনি বলতেছেন এত বড় পীর। লোকটি বলল, ভাই আমি সত্য কথা বলছি, আমি সেই লোক, এই দেখুন আপনি আমার কাছে বলেন আমি কি দোয়া করব, কবুল হয়ে যাবে। যত সম্পত্তি আমার দেখতেছেন সব আল্লাহর কাছে দোয়া করে করে আমি নিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ, আমার প্রয়োজন যা আছে দুনিয়া সব আছে, এবাদত বন্দেগী নসিব হচ্ছে। মোট কথা দুনিয়ায় যা যা লাগবে সব আছে। ইরাকি লোকটা বলল, তবে এই শুকর পুষছেন কেন এটা বলেন, আর এটারে গোসল করাচ্ছেন সাবান দেয়া, ইসলামে তো এগুলো তো নাই, কেন করেন? তিনি বললেন, ভাই এই যে দুটারে গোসল করাচ্ছি এটা কিন্তু শুকর না, আপনি যদি শুকুর দেখতেছেন এখন শুয়োর না, এরা দুটোটাই হচ্ছে আমার মা বাপ। তাহলে ব্যাপারটা কি, মা বাপ এরা শুকর হইল কেমনে? পৃথিবীতে একটা নিকৃষ্ট গুনাহ করেছে।
আর গুনার কারণে আল্লাহর গজবে তারা শুকর হয়ে গিয়েছে, আল্লাহর গজবে। এখন আমি আর কি করতে পারি? মা বাপ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তাদের অবাধ্য তো হতে পারি না, তাদেরকে তো ফেলে দিতে পারি না। তাইলে বোঝা গেল এই বেচারা আমাদের দেশের বহুত শিক্ষিত এমবিবিএস ডাক্তার ইঞ্জিনিয়ারের চাইতে ভালো, কারণ আমাদের শিক্ষিতরা মা বাপকে রাস্তায় ফেলায় দেয়, ঠিক কিনা? মা বাপকে রাস্তায় ফেলে দেয়, চারতলার থেকে মাকে ধাক্কা দিয়ে নিচতলায় ফেলে দেয়, আছে না নাই? বৃদ্ধাশ্রমে মা বাপকে দেখতেও যায় না। আর এই লোকটা মা বাপকে শুকর হয়ে যাওয়ার পরেও পুষতেছে। তাদের সে বলতেছে, ভাই আমি কি করব। তাদের গুনার জন্য আল্লাহর সঙ্গে তারাই বোঝাপড়া করবে, কিন্তু আমি তো মা বাপকে ফেলে দিতে পারি না, আমি তো তাদেরই সন্তান, এই জন্য মা বাপকে মা বাপ মনে করে খিদমত করে যাচ্ছি, খিদমত করে যাচ্ছে। আর এই খিদমতের বরকতে আল্লাহ খুশি হয়ে আমাকে মুস্তাজাবুদ দাওয়া, সকল দোয়া কবুল করনেওয়ালা বানাইয়া দিয়েছেন। সুবহান।